আমি মেজর ডালিম তোরা যদি পাইতাম রে, তোরে আমি একটু সাইজ করতাম। রবীন্দ্রনাথের সঙ্গীত আমাদের উপর চাপিয়ে দিয়েছে কেন? আমাদের দেশে সঙ্গীত গাওয়ার কেউ নাই। উনি বলেছেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে পালাবো। মুসলিম আমি, সংগ্রামী আমি, চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। গত পনেরো বছরে গাইবি মামলা হয়েছে কয়েক শত লক্ষ হাজার কোটি। আমি রামগঞ্জে ঠিক একই তারিখে আমার বিরুদ্ধে পল্টনে গাড়ি পোড়ানোর মামলা হয়েই গেছে। অপরাধ কি? অপরাধ হলো আমি তার পক্ষে হতে পারি। মেয়েকে সান্ত্বনা দিয়েছে তোমার বাবাকে ফিরে পাবা, স্ত্রীকে সান্ত্বনা দিয়েছে আপনার স্বামীকে ফিরিয়ে দেব। পাঁচই আগস্টের পরে আমরা জানলাম ওই দুর্ভাগা ইলিয়াস, সিলেটের প্রাণ প্রিয় নেতা, সিলেটের মানুষের কলিজার টুকরা নেতা, তাকে হত্যা করে তার পেট কেটে তার পেটের ভিতরে পাথর বেঁধে তাকে পতেঙ্গাতে ফেলে দেওয়া হয়েছে। ইন্না লিল্লাহ পড়বেন না? ইন্না লিল্লাহ। তাহলে এই অভিনয়ের কি দরকার ছিল যে তোমার বাবাকে ফিরিয়ে দেব, তোমার স্বামীকে ফিরিয়ে দেব? শুনেছি তো এপ্রিলেই তিনাকে হত্যা করা হয়েছে, তাহলে এতদিনের নাটক করার কি দরকার ছিল? নাটক দেখতে দেখতে জাতির চোখে পর্দা পড়ে গেছে। আর এই জাতির চোখে যখন পর্দা পড়েছে তখন দুপুরের খাবারের সুযোগটাও আল্লাহ তাআলা আর দেয় নেই। আওয়াজ করে বলে, এটাই আল্লাহ তাআলার ওয়াদা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা অপুরন্ত ক্ষমতার অধিকারী। আপনি যেই দলের হন, বাটপারি করলে কিন্তু ছাড় নাই। আপনি যখন অন্যায় করবেন, অন্যায়ের কিন্তু শেষ রক্ষা হবে না। আপনি কাকে দিয়ে শেষ রক্ষা দিবেন? আপনি তো আপনার মালিকই মানেন না। যে তার মালিক মানে না, সে কিছুতেই নিজেকে ঢাকতে পারবে না। প্রশ্ন থাকতে পারে, হুজুর মালিক মানে না কিভাবে? নিরপরাধ মানুষকে অপরাধী সাজিয়ে ফাঁসির কাস্তে ঝুলানো ব্যক্তি তার মালিক আবার মানে কেমনে? আওয়াজ করে বলেন, ঠিক না? তার দিলে কি ভয় নাই? আল্লাহর সামনে তো আমাকে দাঁড়াতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন। ভাবেন নেই একবারও, আমি তো আমার আল্লাহর সামনে আবার দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আসতে বলেন আমিন। আপনাদের এই পাঁচ নং চণ্ডীপুর, এটা কি পাঁচ নং? এখানকার একজন চেয়ারম্যান সাহেব ছিলেন। আমি আসলে গত পনেরো বছর যেমন ছিলাম এখন তেমনই আছি। স্বাস্থ্য কমছে, কণ্ঠের সৌন্দর্য কমেছে, চেহারার জৌলুস হারিয়েছি, বাকি কথা বলার এক বিন্দু পরিমাণ সাহসও কমে নাই, আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম, আমি কাউকে ইগনোর করে বলিনি, ইন্ডিকেট করে বলিনি। তিনি আমাকে স্টেজের মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন, স্টেজের মধ্যে দাঁড়িয়ে আমাকে থ্রেট দিয়েছিলেন। আজকে আল্লাহ তাআলার বান্দা নাই। দোয়া করি আল্লাহ আপনি আপনার বান্দাকে নিরাপদে রাখেন, আমিন বলবেন না? আল্লাহ আপনার বান্দা সহ সবাইকে নিরাপদে রাখেন। ওরা ছাড়া দেশটা লাগে ফাঁকা ফাঁকা, কারণ ওদের পকেটে ছিল অবৈধ টাকা। আওয়াজ করে কোন ঠিক না? এজন্য ওরা ছাড়া দেশটা লাগে ফাঁকা ফাঁকা। এখন আর কাকের আওয়াজ তো পাই না আমরা, বলেন না ঠিক না? এখন আর সত্তর রাকাত নফল নামাজের ওয়ালার নফল ওয়াক্তের আজানও পাই না। এখন আর ওই নারী নেত্রীকে হজরত বলা ব্যক্তিকেও আমরা দেখতে আর পাই না, জোরে বলেন না ঠিক না? সংসদের গানগুলো এখন আর শুনতে পাই না, একটু ফাঁকা ফাঁকা লাগে না? আল্লাহ তাআলা যাকে ধরেন তো ধরেন, আল্লাহ তাআলার ধরা কাউকে ছাড়বে না। আল্লাহ যখন ধরবেন কাউকে ছাড়বেন না। আমি কাউ কারো বিরোধিতা বলিনি, আমি কারো নাম বলবো না, আমি কারো নাম বলতেও আসিনি। ওনার নাম বললেই আমার কি হবে? ওনার নাম তো কালকে মেজর ডালিম ফাঁকি করে দিছে, আমার আর বলার দরকার কি? জোরে কর না ঠিক না? আমি মেজর ডালিম তোরা যদি পাইতাম রে, তোরে আমি একটু সাইজ করতাম। এত বছর পরে সত্য কথা কেন বললা? আর আগে বললে তো জাতি আরো আগে সত্যটা জানতো। জোরে বলেন না কেন, ঠিক না? রবীন্দ্রনাথের সঙ্গীত আমাদের উপর চাপিয়ে দিয়েছে কেন? আমাদের দেশে সঙ্গীত গাওয়ার কেউ নাই। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সজলা সফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ, বাংলাদেশ, এর চাইতে সুন্দর সঙ্গীত আর কি হতে পারে? জোরে বলেন না ঠিক না? এটা দেশাত্মবোধক গান হবে না, কারণ ইনি তো পা চাটতে পারে নাই, যে পা চেটেছে তারটাই দেশাত্মবোধক হয়েছে। জোরে বলেন না কেন, ঠিক না? মুসলিম আমি সংগ্রামী, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য নজরুল হতে পারে নাই, রবীন্দ্রনাথ হয়েছে পা চেটে। জোরে বলেন ঠিক কিনা? আমরা পা চেটে নেতা হব না, খেটে খেটে নেতা হব ইনশাআল্লাহ বলেন। আমাকে যদি মনে করেন যে কারো গায়ে লাগতেছে, তো আপনাদের পায়ে ধরে বলি, আগে বুঝবেন এই কথাগুলো আপনার গায়ে লাগতেছে কেন। নিশ্চয়ই আপনি দোসর ছিলেন, স্বৈরাচারের দোসর যে সত্য কথা শুনবে না সে, জোরে বলেন না কেন, ঠিক না? স্বৈরাচারের দোসরের কাছে সব কথাই একটু মিথ্যা মিথ্যা লাগবে। এখন নাই? আরে আছে।
উনি বলেছেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে পালাবো। আছে নাকি ঠাকুরগাঁওয়ে আছে? উনি বাংলাদেশে আছে? কোথাও নাই। এখন আর তিনাকে খুঁজে পাওয়াও যাবে না। আল্লাহ এই দেশটার একটু ভালো চালান। আমি তারেক রহমান বুঝি না, আমি জয় আর ফয় বুঝি না। জয় ক্ষয় দিয়ে দেখছি অনেক। যে দেশটাকে ভালো চালাতে পারবে আল্লাহ আপনি তাকে ব্যবস্থা করে দেন। আরো জোরে বলেন। আমরা আর লুটতরাজ চাই না। স্বাধীনতার বয়স বেড়ে তিপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? আমরা পাইছি কচু। আমরা কি পাইছি? পাটা পুতা ঘষাঘষি, ধপাসারা মরিচের, নেতাদের গুতুগুতি, কামসারা আমাদের। বড় নেতা, ছোট নেতা, হাফ নেতা, পাতি নেতা, জল আসে জল যায়, বারে শুধু গুলশান চেয়ে যায় লঙ্কায় সেই হয় হনুমান। আওয়াজ করে বলেন ঠিক না? অনেক দেখেছি, আর চাই না। এবার একটা সুন্দর বাংলাদেশ দেখবার চাই। আল্লাহ আপনি আমাদেরকে সুন্দর একটা দেশ দেন, যে দেশে কোরআনের কথা বললে কেউ আমাদেরকে বাধা দেওয়ার থাকবে না। আমিন বলবেন না? আরো জোরে বলেন। এটা বাংলাদেশ, এটা মায়ানমার না। এটা বাংলাদেশ, এটা ভুটান না। এটা বাংলাদেশ, এটা আফগান না। এটা বাংলাদেশ, এটা সিকিম না। ভারতের পরত রাজ্য না যে ভারতের দালালি করবে। পাকিস্তানে ফিরে যাব না, কারণ ওদেরকে তো পিটে ভাগাইছি আমরা। আওয়াজ করেন না কেন, ঠিক না? তাহলে ভয়ের কিছু নেই। আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই। হানাহানি বিদ্বেষ হোক চিরনিঃশেষ, বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার, আর নয় সংঘাত বিথাই রক্তপাত, সব দুর্নীতি হোক বন্ধ, বিপন্ন মানুষেরা অধিকার ফিরে পাক, দূর হোক ক্ষমতার দ্বন্দ্ব। এ বিজয় বাংলা, এ সময় জনতা, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তা।